হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই মামুন, মামুন ভাই কি সুন্দর লুঙ্গি ডান্স। ও।
আহা।
এই মুহূর্তে আউট হয়ে গেল। ব্যাটিং এ আসতেছেন মামুন ভাই, মামুন ভাই, বাংলাদেশ সেলিব্রিটি লুঙ্গি লীগ। ও, বল করতেছেন নীরব, কঠিন বল। ওই বলটি ছুটে গেল। আমাদের মাঝে একজন দর্শক আছে, সেও লুঙ্গি ফিন্দে আইছে দর্শক। সবাই লুঙ্গি, লুঙ্গি।
যে বৈশা রয়েছেন তে, হ্যাঁ, লুঙ্গি।
ও, দুর্দান্ত। ফিল্ডাররা দাঁড়িয়ে আছে, তারা নিজেরা কথা বলতেছে। আউট, এই মুহূর্তে আউট হয়ে গেল। হ্যাঁ, এই যে এই মুহূর্তে আসছেন আমাদের হুজুর, ব্যাট করার জন্য প্রস্তুত হচ্ছেন। আরিফ, তোমার ব্যাটিং কবে? লাস্টে, লাস্টে। ও, বল মিস।
সম্ভব না,
পিছে, পিছে। ভালো একটা টুর্নামেন্ট, লুঙ্গি লীগ, লুঙ্গি লীগ। ভালো ফিল্ডিং করছে মুকসিদুল।